তো কি বস, ভালো তো ভালো তো থাকতেই হবে। আমি চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো সবাইকে জানাই আমার নতুন একটি ব্লগে অনেক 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 welcome. আজকে ব্লগটি ঠিক স্টার্ট করছি একটা অফিসের রিসেপশন থেকে। তো সেখান থেকে বেরিয়ে আমি চলে এলাম অফিসের গেটের সামনে, ঠিক আছে। তো যেতে যেতে এই দেখো আমার লুকটা দেখো, কাজ করার পর সারাদিন কাজ করার পর এরকম হয়ে যায়, একটু দুর্বল দুর্বল ভাব। তো যাই হোক, সেটা বড় কথা নয়, কিন্তু ব্যাঙ্গালোর মানে গাইস ট্রাফিক তো থাকবে। দেখো কত ট্রাফিক এই রাস্তায়। আস্তে আস্তে দেখতে পেলাম আমার জেসিবি, যেটা আমরা বাচ্চাকালে পাগলা হাতি বলতাম। তা এটা কারা কারা বলতে কমেন্ট করে জানো। আর আমি তো ভাই বাচ্চাকালে প্রচুর পাগল ছিলাম এই পাগলা হাতির পিছনে। তো যাই হোক, তারপরে এসে দেখি রাস্তা আমাকে ও সাইডে যেতে হবে, ওভারটেক করতে হবে। তো যাই হোক, তারপর আমি করে নিই ওভারটেকটা। ওভারটেক করার পর চলো এবার হাঁটে হেঁটে বাড়ি যাই, আমার তো আর এরোপ্লেন নেই, তো হাঁটতেই হবে। তো যাই হোক চলো। এবার এখানেও কি কারেন্ট নেই ব্যাঙ্গালোরে? আরে না না গাইস, ব্যাপারটা হচ্ছে একটা ইলেকট্রিসিটি প্রবলেম। এ হচ্ছে আমার বন্ধু। তো যাই হোক, এসে আমি মামার সঙ্গে একটু হাঁটানোর চেষ্টা করলাম মামাকে, দেখো কেমন হাঁটছে। তো যাই হোক, তারপরে এসে দেখি সানুদা বসে আছে, কিছু কাটছে, ওই ধনে পাতা কুচি করছে, লঙ্কা, তারপরে কী দেবে জানি না, একটা নতুন কী বানাচ্ছে আমাকে বলছে না। যাই হোক, আমি তোমাদের সেটা শেয়ার করবো বলে আমি ভিডিও করছি, আর কিছু না। তো যাই হোক, আমি দেখলাম পেঁয়াজটা কুচি করছে, তো যাই হোক করুক, দেখা যাক কী হয়। তো প্রচুর অনেকটা করে নিল, ঠিক আছে। তারপরে একটা পাত্রে সব কিছু লঙ্কা, ডিম দেখা, ডিম দুটো ডিম দিল, দুটো তিনটা ডিম দিবে, কারণ আমি দুটো ডিম দেখিয়েছি আর তিনটা ডিম দিবে। তো যাই হোক, আমি আগে থেকে বলে দিলাম। তারপর এর এর ওপরে দিয়ে দিবে সব কিছু, ডিম, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। বাই the way guys, নতুন নতুন রেসিপি টেস্ট করতে কার নয় ভালো লাগে? আমার তো ভালো লাগে। আর ব্যাঙ্গালোরে এসে গেছে আমি অনেক অনেক নতুন নতুন রেসিপি, অনেক নতুন নতুন খাবার সব টেস্ট করেছি। তো যাই হোক, এটা খুব ভালো লেগেছে। আর তোমরাও এটা ট্রাই করতে পারো, দেখো কেমন লাগে, বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, ঠিক আছে। এরপর দিয়ে দিল সুজি, ঠিক আছে, সুজি, ডিম, ধনে পাতা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বলে দিলাম একসঙ্গে, ঠিক আছে। তোমরা এভাবে ম্যারিনেট করে নিতে পারো, ঠিক আছে। তারপরে দেখা যাক কী দেয়, আমি তো ভিডিও করার কথা আর কিছু না, ঠিক আছে। এই দিয়েছে এটা জিরা গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিবে, ব্যাস ওইটুকুনি। তারপরে চলো ফাইনালি এটা ম্যারিনেট করছে। তো এত কিছুর মধ্যে আমার মামা তার কোথা থেকে কী এনে দিয়ে দিচ্ছে, সে তার দুষ্টুমিতে খেলাতে ব্যস্ত আছে। তো যাই হোক, সে ডিস্টার্বে গুরুদেব, তো যা কিছু করে সে করবেই, এটা ওটা সব টানবে। তো যাই হোক বন্ধুরা, পুরো ফাইনালি এইরকম একটা দেখতে লাগছে জিনিসটাকে, যদি একটু কেমন কেমন লাগছে, বাট তাও টেস্ট করা যাক নতুন রেসিপি। তো চলো কড়াইতে প্রথম কী দেয়, আমি করছি না দিদি করছে। তো চলো তেল দিয়ে দিল, তেল এক ওয়ান স্পুন করে দিচ্ছে, ঠিক আছে, মতলব এক চামচ করে দিচ্ছে। তো এক চামচ করেই দেখা যাক, একসঙ্গে অনেকগুলো দিয়ে দিয়েছে। তারপরে এগুলো ভালো করে ভালো করে বন্ধুরা, ব্লগ দিতে একটু লেট হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু দেবো দেবো ভালো ভালো ভিডিও আসবে, তার জন্য আগে সাবস্ক্রাইব করো। আর গাইস ফাইনালি হয়ে গেল এটা। তো এটা একটা পাত্রে তুলে নেওয়া হলো। তো সব ফার্স্ট আমি সান্দাকে টেস্ট করাই, তারপর আমি খাবো। গাইস পুরো রেডি, আমি খাই আগে টেস্ট করি, ঠিক আছে? এই টমেটো সস দিয়ে আমি টেস্ট করি। তো তোমরা ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো। Okay bye, tata.